এটা হচ্ছে ওনার বাড়ির রাস্তা, এদিক দিয়ে সামনেই ওনার বাড়ি, আর এই হচ্ছে ওনার জাদুঘর আর কি।
জাতির শ্রেষ্ঠ সন্তান বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের স্মৃতি জাদুঘর নিয়ে জানবো আজকের ভিডিওতে।
বীরশ্রেষ্ঠ রুহুল আমিন কিন্তু যুদ্ধ শুরু করে দুই নম্বর সেক্টর থেকে। এটা হচ্ছে লাইব্রেরি। বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের জীবন বৃত্তান্ত দেয়া আছে এখানে। ওনার মুক্তিযুদ্ধ চলাকালীন বা মুক্তিযুদ্ধের সময়কার কোনো ছবি আছে নাকি এখানে? ও আচ্ছা, রুহুল আমিনের আপন ভাতিজা আপনি?
জি, এমন।
মানে মানুষ যখন বলে যে রুহুল আমিনের ভাতিজা, তখন না আমার
হ্যাঁ, সেটা আমাদের একটা গর্ব। কি পাই পাইছি না পাইছি সেটা বড় কথা। এই কথাটা শুনলে নিজের কাছে একটু শ্রীমঙ্গল, যশোর, খুলনা, বরিশাল এরকম ডিস্ট্রিক্টের লোক আসে সবচাইতে বেশি।
হ্যাঁ না আমিও
মৃত্যুবার্ষিকীর বা কেউ পালন না করলে ওনারা নিজেরা আসে পালন করে।
এখন তো এই এলাকার নাম তো আর বাগচাপড়া নেই, এখন রুহুল আমিন নগর,
না না, ওইটা রুহুল আমিন নগর হিসাবে পরিচিত আজকে প্রায় আঠারো বছর থেকে।
বাংলাদেশ বিষয়াবলী। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা এখন যাচ্ছি হচ্ছে চৌমুহনী চৌরাস্তা থেকে উত্তর দিকে যে রোডটা গেছে সোনাইমুড়ির দিকে, ওইদিকে যাচ্ছি আমরা। সোনাইমুড়ি গিয়ে ওইখান থেকে আমরা আবার রুহুল আমিনের জাদুঘরের দিকে ওই একটু সামনে গেলেই সিএনজি যায় বা অটো রিক্সা যায়, সেখান থেকে যেতে পারবেন। ওইখানে গিয়ে আমরা সেটা আবার দেখাবো। আমরা এখন আপাতত চৌরাস্তা থেকে সোনাইমুড়ি যাওয়ার জন্য সিএনজিতে উঠছি।
নোয়াখালীর মাইজদী, লক্ষ্মীপুর, ফেনী কিংবা চট্টগ্রাম থেকে আসলে আপনাকে চৌমুহনী চৌরাস্তা হয়ে এসেই সোনাইমুড়ি নামতে হবে। সোনাইমুড়ি থেকে আট কিলোমিটার দূরে এই জায়গায় যেতে আপনাকে অটোরিকশা কিংবা সিএনজিতে যেতে হবে জনপ্রতি তিরিশ টাকা ভাড়ায়। অথবা আপনি যদি ঢাকার দিক থেকে কুমিল্লা হয়ে আসেন তাহলে আপনাকে সরাসরি এসে সোনাইমুড়ি চৌরাস্তা নেমে সেখান থেকে আবার একইভাবে আপনাকে যেতে হবে রুহুল আমিনের জাদুঘরে। আমার নোয়াখালীর লাস্ট ভিডিওতে অনেকে কমেন্টস করে বজরা বাজার দেখতে চেয়েছিলেন, এটা হচ্ছে সেই বজরা বাজার।
আমরা অলরেডি চলে আসছি সোনাইমুড়ি। এটা হচ্ছে সোনাইমুড়ি বাজার। এইখান থেকে আমরা একটু সামনে গিয়ে বাম দিকে পশ্চিম দিকে আপনার অটোতে করে যাব বা সিএনজি যাই যায় সেটাতে করে আমরা রুহুল আমিনের জাদুঘর যাব। প্রায় সাত আট কিলোমিটার রাস্তা সম্ভবত। আচ্ছা, রুহুল আমিনের জাদুঘরে যাইতে হলে কোন দিক দিয়ে যাইতে হবে?
ভিতরে।
কোন দিক দিয়ে?
এই কলেজ গেট আছে না, ওই যে কলেজ গেট, এই কলেজ গেট দিয়ে এদিকে ভিতরে মসজিদ এটা ফারি, হ্যাঁ মসজিদ এটা ফারি একটা রাস্তা দিয়েছে, এদিকে যাবেন।
হ্যাঁ, এই মসজিদ এটা বার হয় নাকি? ওইদিকে অটো যায় না?
হ্যাঁ হ্যাঁ অটো যায়।
আচ্ছা, ধন্যবাদ। এইখান থেকে যাব হচ্ছে রুহুল আমিনের জাদুঘর। এই রাস্তাটা গেছে না ইয়াতে রুহুল আমিনের জাদুঘর? হ্যাঁ, এ কত কত? হ্যাঁ হ্যাঁ, কত করে ভাড়া? দাদা আপনার দুজন লইলন, ওই যে উনি যাইব তো।
এখান থেকে আধা ঘন্টা লাগে, ভাড়া তিরিশ টাকা করে পার পার্সন সিএনজিতে। আর আপনি চাইলে অটো নিয়েও যেতে পারেন, হয়তো ভাড়া একটু বেশি নিবে।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের জন্য বীরশ্রেষ্ঠ খেতাব পাওয়া বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের জাদুঘরের সামনে। এটা হচ্ছে নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার বাগচাপড়া গ্রামে অবস্থিত। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে আত্মত্যাগের স্বীকৃতিস্বরূপ উনিশশো তিয়াত্তর সালের পনেরোই ডিসেম্বর সাতজন বীর সন্তানকে মরণোত্তর বীরশ্রেষ্ঠ উপাধি দেওয়া হয়। তার মধ্যে একজন এই রুহুল আমিন।
বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের জন্ম উনিশশো চৌত্রিশ সালের এই গ্রামেই, আর মৃত্যু হয় স্বাধীনতা যুদ্ধ চলাকালীন দশই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে। এখানে বিস্তারিত দেয়া আছে বীরশ্রেষ্ঠ শহীদ মোহাম্মদ রুহুল আমিনের গ্রন্থাগার এবং স্মৃতি জাদুঘরের উদ্বোধন করেন air vice marshal A K M Khandakar Bir Uttam. অর্থায়ন কারা করেন, নির্দেশনা বাস্তবায়ন সবকিছু এখানে দেয়া আছে। বর্তমানে কিন্তু এই পাড়ার নাম বাগচাপড়া থেকে পরিবর্তন করে রুহুল আমিন নগর রাখা হয়েছে। এটা হচ্ছে লাইব্রেরি। মরণোত্তর সাতজন বীরশ্রেষ্ঠ উপাধি দেওয়া হয়, তার মধ্যে উনি একজন।
ওনার পৈতৃক জমিতে নির্মিত এই স্মৃতি জাদুঘরের উদ্বোধন করা হয় দুই হাজার আট সালের বারোই মার্চ। নৌবাহিনীতে কর্মরত ছিলেন কর্মজীবনে তিনি। উনিশশো তিপ্পান্ন সালে পাকিস্তান নৌবাহিনীতে যোগদান করেন জুনিয়র মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে। উনিশশো একাত্তর সালের এপ্রিল মাসে ঘাঁটি থেকে পালিয়ে দুই নং সেক্টরে মুক্তিযুদ্ধে যোগদান করেন। সেপ্টেম্বর পর্যন্ত দুই নং সেক্টরের অধীনেই যুদ্ধ করেন। বীরশ্রেষ্ঠ রুহুল আমিন শহীদ হন খুলনা জেলার বাগমারা গ্রামে। সেখানেই রয়েছে ওনার সমাধি।
বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের জীবন বৃত্তান্ত দেয়া আছে এখানে। এখানে দেখেন ওনার জন্ম থেকে শুরু করে ওনার কর্মজীবন, ওনার বাবা মায়ের নাম, ওনার এবং শহীদ হওয়ার দিন, কোথায় কিভাবে শহীদ হন, সবকিছু বিস্তারিত দেয়া আছে এখানে।
সেপ্টেম্বরের পরে গিয়ে সাবেক নৌ কর্মকর্তাদের নিয়ে বাংলাদেশ নৌবাহিনী গঠনের উদ্দেশ্যে গিয়ে জড়ো হন আগরতলায়। সেখান থেকে একত্রিত হয়ে গঠিত হয় দশ নং সেক্টর এবং পরবর্তী যুদ্ধ তিনি দশ নং নৌ সেক্টর থেকেই করেন।
ওনার মুক্তিযুদ্ধ চলাকালীন বা মুক্তিযুদ্ধের সময়কার কোনো ছবি আছে নাকি এখানে? ওনার কোনো ছবি নেই না? আচ্ছা আচ্ছা, এগুলা যত ছবি আছে সব মুক্তিযুদ্ধ চলাকালীন অন্যান্য ছবিগুলো না? ওনার ব্যবহৃত কিছু আছে এখানে যে উনি ব্যবহার করছে মুক্তিযুদ্ধের সময় বা অন্য কোনো সময়? এটা হচ্ছে ওয়েটিং রুম, যারা এখানে পরিদর্শন করতে আসে তারা এখানে অপেক্ষা করে, রেস্ট নেয়। আমাদের জাতীয় সঙ্গীত।
বাংলাদেশের মুক্তিযুদ্ধের এগারোটি সেক্টরে যে ভাগ করা হয় সেই এগারোটা সেক্টর এখানে আলাদা আলাদা করে দেয়া আছে। আপনার উনি বীরশ্রেষ্ঠ রুহুল আমিন কিন্তু যুদ্ধ শুরু করে দুই নম্বর সেক্টর থেকে, যেহেতু ওনার বাড়ি এখানে নোয়াখালীতে ছিল, দুই নম্বর সেক্টরটা নোয়াখালী দুই নম্বর সেক্টরে পড়ছে, উনি এখান থেকে যুদ্ধ শুরু করেন। ওনার জীবন বৃত্তান্ত আবার। এখানের দেয়ালে শোভা পাচ্ছে বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের পাশাপাশি বাকি ছয়জন বীরশ্রেষ্ঠের সংক্ষিপ্ত জীবনী। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
জি, নাম কি?
আমার নাম মোহাম্মদ নাসিরউদ্দিন,
নাসির উদ্দিন ভাই। বাড়ি কোথায়? এখানেই?
বাড়ি এখানে। আমি বীরশ্রেষ্ঠ শহীদ আমিনের আপন ভাতিজা।
ও আচ্ছা, রুহুল আমিনের আপন ভাতিজা আপনি?
জি জি জি।
দেখা যাক আপনার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো আসলে। যাক, কেমন এখানে লোকজন কি খুব কম আসে?
লোকজন না, লোকজন কম আসে না, লোকজন আসে, প্রচুর লোকজন আসে, কিন্তু এখানের এই পরিবেশটা হলো যেমন এই যে আপনি তো আসছেন, আপনি দেখতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি আসলে এখানে জব করছি আজকে প্রায় দীর্ঘ পাঁচ বছর হয়েছে।
আচ্ছা
তো আমার এই পাঁচ বছর জবে আমি যতদূর দেখছি আর কি, জাদুঘরে অনেক দর্শনার্থী আসে, কিন্তু আসলে তারা সবাই বলে এখানে একটা ফুলের বাগানের দরকার, একটা নার্সারি থাকার দরকার, বা সামনে আমাদের যে পুকুরটা বারবারই কথা হয়েছে, এই পুকুরটা ভরাট করবে সরকার, এটাকে একটা ইয়া করে এখানে একটা মাঠ করে দিবে।
আচ্ছা আচ্ছা
তারপরে ভিতরে যে যেমন এই জাদুঘরটা রং করা দরকার, অনেক দিন থেকে এই জাদুঘরটা রং করা হয় না, আজকে প্রায় বারো বছর বারো বছর পর্যন্ত। এই প্যানগুলা অনেকগুলো নষ্ট, অনেকগুলো রিপেয়ারিং করা হয়েছে, যে জাদুঘরটাকে রং করা বা এই চেয়ারগুলো চেঞ্জ করা, নতুন আরও কিছু সরঞ্জামাদি দেওয়ার জন্য, বা এই যে ওনার পোশাকের কথা বলছে, এটা যদি আসলে যোগাযোগ করা অবশ্যই ব্যবস্থা করা হয়, কিন্তু আসলে ওইরকম কোনো তদারকি করা হয় না এই আর কি।
আচ্ছা
তো আমি আর আমি যে এখানে আসলে একটা লোক আছি, আমাকে আমার কথাও না বললে নয়, এগারো হাজার টাকায় শুধু ফিক্সড একটা বেতন আমাকে দেওয়া হয়, তবে মেনটেন্যান্স কোনো খরচ দেওয়া হয় না, আমাকে শুধু এই এগারো হাজার টাকা বেতনে দেওয়া হয়।
আচ্ছা
তো সরকার যদি আমাদের বা বা বর্তমানে যদি আমার দিকে একটু তাকায় আর কি, এটাই আমার চাওয়া, আরও কিছু বেতন যদি হয় আর কি।
আচ্ছা আচ্ছা,
আর মোটামুটি সামনে যে দেখছেন, আবার এই যে রোডটা দিয়ে আসছেন, এই রোডটা তো দেখছেন কি অবস্থা, রোডটার পরিস্থিতি।
ভাঙা আছে, হ্যাঁ
তো এই জাদুঘরের উসুলে অবশ্য রোডটার কাজ চলতেছে, যদি আর সম্পূর্ণ হয় আর কি উসুলে। আর এই সামনে একটা নার্সারি, মেন হলো ওই জাদুঘরটা রং করা এবং সামনে একটা নার্সারি করে দেওয়া। সারাদিন এই দুইজন চারজন পাঁচজন সারাদিন আসতে থাকে।
সাত আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আপনারা আসছেন এইভাবে দুইজন চারজন পাঁচজন, আর এমনি ওই দূরের থেকে যারা আসে তারা হয়তো মাইক্রো টাইক্রো নিয়ে অনেকে আসে আর কি, আসলে থাকে আর কি, আসে।
আচ্ছা আচ্ছা, দেখতে আসে, হ্যাঁ।
এই যেমন আমার এখানে তো কাছের লোক কমে বেশি, শ্রীমঙ্গল, যশোর, খুলনা, বরিশাল এরকম ডিস্ট্রিক্টের লোক আসে সবচাইতে বেশি, দূরের লোক হলেও বেশি।
এটা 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 কার রুম?
এটা লাইব্রেরিয়ান রুম, এখানে তো কেউ না, আমি একজনই আছি এখানে।
লাইব্রেরিয়ান। আচ্ছা
এই এল কেয়ারটেকার কইলেও আমি আছি, দারু সুইপার কইলেও আমি আছি, ঝাড়ুদার মানে আমি একজনে আছি, এখানে আর কোনো লোক নাই, আমি একাই এই সব দেখাশোনা করতেছি আর কি।
মানে সব দায়িত্বেই আপনি আছেন। খোলা থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এখানে খোলার কোনো সিস্টেম না, আমার সাথে যদি যোগাযোগ করে আসে রাতে দুইটা আসলেও আমি ব্যবস্থা করে দিতে পারবো, হ্যাঁ দেখার ব্যবস্থা করে দিতে পারবো, কোনো সমস্যা সাত দিন সাতও দিন।
মানে দেখার ব্যবস্থা করে দিতে হবে। সাত দিন, সপ্তাহে সাত দিনই কোনো। এমনি এটা কি কোনো বন্ধের কোনো ইয়ে আছে কিনা?
হ্যাঁ শুক্রবারে বন্ধ আছে, শুক্রবারে আমার কোনো ইয়ে দেওয়া হয় না, শুক্রবারে বন্ধ আছে।
শুক্রবারে বন্ধ থাকে। শুক্রবারে বন্ধ, আর সব দিনই খোলা।
হ্যাঁ আড্ডা সব দিনই খোলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আর আপনার সাথে যোগাযোগ করে আসলে আপনি যে কোনো সময় ইয়ে করেন।
এই যে কোনো সময় আপনি রাতে দুইটা বললাম না, যখনই আসবে আমার ওই ইউটিউব চ্যানেলে গুগলে আমার নাম্বার আছে, আমার সব কিছু আছে এখানে সার্চ করলে, হ্যাঁ অনলাইনে সার্চ করলে হ্যাঁ বলে দেবো, zero one three one three nine eight five nine four eight.
হুম। আচ্ছা আচ্ছা, অনলাইনে সার্চ দিলেই হবে। এখন এমনি কি আপনার নাম্বারটা একটু বলে দিবেন নাকি? আচ্ছা আচ্ছা, ওনারা তো রুহুল আমিন তো ওনারা তো ছয় ভাই বোন, উনি তো সবার বড় ছিলেন।
হ্যাঁ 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 উনি সবার বড় ছিল, উনি সবার বড় ছিল।
বড় ছিল। তো আর ওনার বাবারা কয় ভাই?
বাবারা ছিল তিন ভাই। না চাচা একজন জীবিত আছে, আছে আছে আছে।
চাচা একজন জীবিত আছে? মানে বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের বাবা তো নাই? ওনার বাবা নাই, ওনার বাবা মা কেউ।
না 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 বাপ মা কেউই নেই। ওনার ওয়াইফ ওনার এক মাস আগে মারা গেছে,
আচ্ছা আচ্ছা,
যুদ্ধের এক মাস আগে ওনার ওয়াইফ মানে ইয়ে আগে মারা গেছে। তো ওনার হলো ছেলে মেয়েরা হলো, ছেলেরা দুইজন, মেয়েরা হলো তিনজন। তো
বীরশ্রেষ্ঠ রুহুল আমিন তো এখান থেকেই পড়াশোনা করছে না?
হ্যাঁ এখান থেকে পড়াশোনা, এখানে প্রাইমারি স্কুলে পড়ালেখা করছে, তারপরে আমিশাপাড়া কৃষি বিশ্ব স্কুলে, হ্যাঁ হাই স্কুলে মেট্রিক পাস করছে।
এখানে এখানে প্রাইমারি স্কুলে, আবার আমিশাপাড়া কৃষি স্কুল হাই স্কুলে মেট্রিক পাস করে এখান থেকে।
তারপরে উনি পাকিস্তানে, ওনার ছেলে মেয়ে হলো পাঁচজন, তো বর্তমানে চারজন আছে, একজন মারা গেছে।
আচ্ছা, রুহুল আমিনের ছেলে মেয়ে কয়জন? পাঁচজন।
বড় ছেলেটা যেটা জাহাজের ক্যাপ্টেন আছিল ও মারা গেছে, ক্যাপ্টেন ছিল উনি মারা গেছে।
ক্যাপ্টেন ছিলেন, মারা গেছে। আর বাকি চারজন কোথায় থাকে?
আর বাকি চারজনের মধ্যে মেয়েরা তিনজন চিটাঙে থাকে, পাহাড়তলি ওদের ওখানে বাড়ি আছে সরকারিভাবে। আর ছোট ছেলেটা যে ও বাড়িতে থাকে, এখানেও বিল্ডিং টিল্ডিং সব কিছু আছে, করে দিয়েছে সরকার, এই আর কি।
হুম, সরকারি করে দিয়েছে। সরকারিভাবে কেউ আসে নাকি এখানে?
হ্যাঁ হ্যাঁ আসে এখানে, যে আমার নির্বাহী স্যার আইয়ে বা টিওনো স্যার আইয়ে দশই ডিসেম্বর মৃত্যুবার্ষিকীর উক্তে, বা কেউ পালন না করলে ওনারা নিজেরা আসে পালন করে।
এলাকায়? আচ্ছা আচ্ছা।
যেমন এবার আমাদের উপজেলা নির্বাহী অফিসার আসে নিজে দশই ডিসেম্বর, আমরা করি না, ওনারা নিজেরাই আসে অনুষ্ঠান করছে।
এখন তো এই এলাকার নাম তো আর বাগচাপড়া নাই, এখন রুহুল আমিন নগর।
না না ওইটা রুহুল আমিন নগর হিসাবে পরিচিত, আজকে প্রায় আঠারো বছর থেকে এটা ওই রুহুল আমিন নগর হিসাবে পরিচিত। তো এখনো মানুষে আগের পুরোনো নাম হিসেবে তো ওইটা ব্যাকেটে রাখে রাখে আর কি।
আচ্ছা আচ্ছা, বাগচাপড়া নামে রাখে।
হ্যাঁ বা হ্যাঁ রাখে আর কি। এই আমার এখানে প্রায় চার হাজার সাড়ে চার হাজার বই আছে।
সাড়ে চার হাজার সাড়ে চার হাজার বই আছে।
হ্যাঁ সাড়ে চার হাজার, হ্যাঁ বই আছে।
আচ্ছা, আচ্ছা। এই বইগুলা যারা আসে তারা পড়ে না?
হ্যাঁ দর্শনার্থী আছে যারা পরে দেখে, মুক্তিযোদ্ধা আছে, এমনি সব লাইনে বই আছে।
বেশিরভাগ বই কিসের উপরে? মুক্তিযুদ্ধের উপরে?
এই ইসলামিক, এই যে এই যে এই পুরোটা ইয়ে হলো ইসলামিক লাইনে পুরোটা, হ্যাঁ এখানে সব ইসলামিক পুরোটা।
ইসলামিক বইগুলো না? আচ্ছা
আর এখানে সব লাইনে আছে, যে উপরে লেখা আছে
আচ্ছা আচ্ছা,
স্বদেশ, এই যে
বাংলাদেশ বিষয়াবলী। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী।
হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ হ্যাঁ তারপরে এখানেও লেখা আছে, এই যে
হ্যাঁ,
একতারা ওই যে সাংস্কৃতিক অনুষ্ঠানের যে লেখা আছে, মানে বিভিন্ন রকম হয় আর
সংস্কৃতি, হ্যাঁ, সংস্কৃতি বিষয়ক
উনি তো ওই যে দেখেন না এখানে আছে কে এম শফিউল্লাহ, ওনারা নির্দেশ দিচ্ছে জাহাজ ত্যাগ করতে, উনি কে এম শফিউল্লাহর কথা না শুনে উনি নিজে জাহাজটাকে রোখানোর জন্যই জাহাজের চেষ্টা করছিল।
চেষ্টা করছিল আর কি,
তখন ভারতীয় ওই পাকিস্তানিরা বোম টোম করে বিমান হামলা করে তারপরে
পাকিস্তানে বিমান হামলা করছিল। আমি যতদূর জানি যে ওনারা প্রথমে ভাবছিল যে বিমানগুলো হয়তো ভারতীয় বিমান হবে, এই জন্য হয়তো উনি আর নিজেকে সেভ করার,
হ্যাঁ ভারতীয় বিমানে, হ্যাঁ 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 না উনি পাকিস্তান, উনি যে যা চাকরি করতো ওটা কিন্তু পাকিস্তানি কিছু আসছিল, ওটা পালাই নিয়ে আইতেছে, এটা নিয়ে আইতেছে, হ্যাঁ ভারতের, হ্যাঁ হ্যাঁ ইয়ে করে ইয়ে করেন না, পরে তো হামলা করে তো মারছে।
সেটাই না বুঝতে পার, মানে বিমান দেখে, উপরে বিমান দেখে ভাবছিল এটা হয়তো ভারতীয় বিমান, এই জন্য আর ওইভাবে ইয়ে করে নাই। পরে পাকিস্তানি বিমান এসে হামলা করে ওনাকে মেরে ফেলে আর কি। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, অনেক কিছু জানলাম।
জি ওকে, ধন্যবাদ।
আর আমরা তো ভয়ে ছিলাম যে এসে খোলা পাই কিনা, ঈদের সময় হয়তো বন্ধ থাকবে,
আসসালাম। না ইনশাল্লাহ না, পদ্ম আমি একদিনও পদ্ম রাখতে পারিনি, ঈদের দিন রাখতে পারিনি পদ্ম। তো মানুষ ঘরে যে বসে থাকে, আমার ঘরে এনে বাড়ি এখানে
মানুষজন আসছে না। আমরা আমরাও এইভাবে জেনে আসছি। একজনে বলছে যে যান অসুবিধা নাই, ওখানে যিনি দায়িত্বে আছে ওনার বাসা পাশেই, ওনাকে বললে উনি খুলে দিবে। আচ্ছা, একটু আনঅফিসিয়াল কথা বলি, আপনি তো বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের ভাতিজা হন, মানে কেমন লাগে এই পরিচয়টা দিতে?
বলেন। জি জি, এটা তো অবশ্যই গর্ব করার মতো, এটা তো আর বলার কিছু নেই। এবং ভাষায় এমন, হ্যাঁ সেটা আমাদের একটা গর্ব, কি পাই পাইছি না পাইছি সেটা বড় কথা না, এই কথাটা শুনলে নিজের কাছে একটু প্রাউডই লাগে।
হ্যাঁ, মানে মানুষ যখন বলে যে রুহুল আমিনের ভাতিজা তখন না আমার, হ্যাঁ না আমিও যখন এখানে আপনি যখন বললেন যে হ্যাঁ আমি বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের ভাতিজা, আমার একটু খটকা লাগছে তখন, মানে আপনার অন্য সব পরিচয় থেকে এই পরিচয়টা মনে হয় দিতে একটু বেশি।
এই যে আমাদের এই জেলা নির্বাহী প্রধান, এই বর্তমান যিনি আছে জেলা পরিষদে, এই যে উনি আসছে গত মাসে কয় তারিখে, এই যে তারিখ তারিখ সব আছে
আচ্ছা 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 আচ্ছা
প্রধান নির্বাহী কর্মকর্তা ওই যে ইয়ে স্যার, ওনার নাম জানি হুমায়ুন কবির স্যার, হ্যাঁ।
প্রধান হুমায়ুন কবির স্যার, খুবই ভালো মানুষ, এবং এরকম ভালো মানুষ এই বিশ বছরের ভিতরে নোয়াখালীতে আসছে কিনা এটা আমার মনে হয় না, এত ভালো মানুষ উনি হুমায়ুন স্যার।
আচ্ছা আচ্ছা
মানে আমার বিশ বছরের ভিতরে এরকম কোনো নির্বাহী আমি দেখিনি ওনার মতো। এবং আমাদের বর্তমানে যে সোনাইমুড়ী উপজেলার নির্বাহী স্যার আছে নাসরিন আপা, উনিও, মানে এদেরকে স্যার স্যার না শুধু এদেরকে পূজা করা দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে মানুষ মানুষের একটা ওনারা নির্বাহী, আমাদের মতো কর্মচারী ওনাদের খবর রাখার দরকার নেই, কিন্তু ওনার যে ব্যবহার, আই সালাম আলী দিকে রাখে উনি সালাম আলী।
সেটাই। আচ্ছা আচ্ছা,
তো এটা কয়জনের মাধ্যমে একটা নির্বাহী মানে ডিস্ট্রিক্ট প্রধান।
তো ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
জি ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই এটা এটা তো হচ্ছে রুহুল আমিনের জাদুঘর, আর ওনার বাড়ি হচ্ছে, বাড়ির রাস্তা হচ্ছে এটা, এই যে সামনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ওনার বাড়ি। ওনার বাড়িতে ওনার এখন এই মুহূর্তে ওনার এক ছেলে আছে, ছোট ছেলে, তো গেলে যাওয়া যায়, তো যেহেতু ফ্যামিলি থাকে, সবাই থাকে, এই জন্য আর যাচ্ছি না। এটা হচ্ছে ওনার বাড়ির রাস্তা, এদিক দিয়ে সামনেই ওনার বাড়ি, আর এই হচ্ছে ওনার জাদুঘর আর কি। বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের জাদুঘর থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।